সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে right form of verb. Right form of verb খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এইচএসসি পরীক্ষা দিবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। Right form of verb করতে গেলে সর্বপ্রথম যে নিয়মটা আমাদের জানতে হবে সেটি হচ্ছে, আমার স্ক্রিনে দেয়া আছে, সাবজেক্ট সিঙ্গুলার নাম্বার হলে verb সিঙ্গুলার নাম্বার হবে, সাবজেক্ট প্লুরাল হলে verb কি হবে? প্লুরাল নাম্বার হবে। তাহলে এখানে আমার যে জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস সেটা জানতে হবে, সেটা হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার নাম্বার এবং হচ্ছে প্লুরাল নাম্বার। সাবজেক্ট সাবজেক্ট আসলে কে? বাংলায় সাবজেক্ট মানে হচ্ছে কি? কর্তা, অর্থাৎ যিনি কাজটা করবে তাকে বলবো আমরা কি? কর্তা। যেমন যদি একটা উদাহরণ খেয়াল করি সাবজেক্টের, I eat rice, এই বাক্যে সাবজেক্ট হচ্ছে I, verb হচ্ছে ইট, আর অবজেক্ট অবজেক্ট হচ্ছে রাইস। তাহলে সাবজেক্টটা আই কেন হলো? কারণ হচ্ছে ইট, এই verb ইট অর্থ হচ্ছে খাওয়া, অর্থাৎ খাওয়াটা সম্পন্ন হচ্ছে কার দ্বারা? আই, অর্থাৎ আমি, এই শব্দটি দ্বারা কাজটা সম্পন্ন হচ্ছে। সুতরাং এখানে আমি বলতে পারি সাবজেক্ট হচ্ছে কি? আই। এখন চলে যাব হচ্ছে প্লুরাল এবং সিঙ্গুলার নাম্বার সম্পর্কে। সিঙ্গুলার মানে হচ্ছে এক বচন, প্লুরাল মানে হচ্ছে বহুবচন। এক বচন মানে তোমরা সবাই বুঝি, এক বচন মানে হচ্ছে একজন, বহুবচন মানে হচ্ছে একের অধিক।
তাহলে আমরা একটা ছোটখাটো একটা ধারণা পেয়ে গেলাম। এখন চলে যাব হচ্ছে রুল রুল নাম্বার ওয়ান, সেটা হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার হলে Verb সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে Verb প্লুরাল। স্ক্রিনে কিছু উদাহরণ দেওয়া আছে, সেখান থেকে যদি আমরা খেয়াল করি যে প্রথম যে উদাহরণটা দেওয়া আছে সেটা হচ্ছে the taste of mangoes to be sour. একটা কথা বলে রাখি, এখানে যদি কোনো সময় রাইট ফর্ম অফ ভার্বে ব্র্যাকেটে টু বি থাকে তাহলে আমাকে বুঝতে হবে আমাদের যে টু বি ভার্বগুলো আছে am, is, are, was, were, এই ভার্বগুলো থেকে যে কোনো একটাকে আমাদেরকে পিক করতে হবে। এখন এম পিক করব না is pick করব না আর পিক করব, ওয়াজ না ওয়ার, এটা হবে আমার টেন্সের উপর বেস করে। যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে এম is আর থেকে একটাকে পিক করব, যদি পাস্ট টেন্সে হয় তাহলে ওয়াজ অথবা ওয়ার থেকে একটাকে পিক করব। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে এটা না, প্রশ্ন হচ্ছে যে সাবজেক্ট সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল। এখন সাবজেক্ট আসলে কে? যদি কিছুক্ষণ আগে আমরা একটা উদাহরণ খেয়াল করেছিলাম, সেই উদাহরণটা ছিল এইরকম যে I eat rice. এবারে ইট ছিল Verb, তো ভার্বের আগে যা বসে তাকে আমরা নর্মাল সেন্সে সাবজেক্ট ধরে নিতে পারি। তাহলে এই যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটাতে আমরা কমন সেন্সে ধরে নিতে পারি যে সাবজেক্টটা কে হবে, সাবজেক্টটা হবে the taste of mangoes. এখন সাবজেক্টের সাইজটা অনেক বড় হয়ে গেছে মূলত। তাহলে আমি এই পুরো ফ্রেজটাকে আমরা সাবজেক্ট হিসেবে ধরে কোনটাকে আমরা সিঙ্গুলার হিসেবে ধরবো, কোনটাকে আমরা প্লুরাল হিসেবে ধরবো, যার উপর বেস করে আমরা আনসারটা করব। এখন একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে সবসময়, যখন কোনো প্রিপোজিশনাল ফ্রেজ বা কোনো একটা ফ্রেজ চলে আসে, অর্থাৎ সহজ কথায় বলতে গেলে সাবজেক্ট এর সাইজটা যদি বড় হয়ে যায় তখন আমরা খেয়াল করব ওই সাবজেক্টের সাইজের মধ্যে কোনো প্রিপোজিশন আছে কি না। অর্থাৎ প্রিপোজিশন থাকলে আমরা এটা কনফার্ম হব যে প্রিপোজিশনের পূর্বেই আমাদের প্রধান সাবজেক্টটা আছে, যার উপর ভিত্তি করে আমাকে আনসার করতে হবে। তাহলে এই বাক্যে প্রিপোজিশনের পূর্বে কোন শব্দটি আছে? শব্দটি হচ্ছে কি the taste. এখন এই টেস্ট এটা যদি সিঙ্গুলার হয় তাহলে এম is থেকে আর অথবা ওয়াজ ওয়ার থেকে একটা পিক করব যেটা সিঙ্গুলার সেটা, আর যদি এটা প্লুরাল হয় তাহলে আমরা was were am is are যেটা প্লুরাল সেটা আমরা কি করব, পিক করব। তো এটা আমরা নিশ্চয়ই জানি যে এম হচ্ছে সিঙ্গুলার, is singular, এদিক থেকে আবার ওয়াজ সিঙ্গুলার, আর যদি প্লুরাল হিসেবে বলি তাহলে আর হচ্ছে প্লুরাল আর ওয়ার হচ্ছে প্লুরাল। তাহলে আমরা যেহেতু আমাদের হেড ওয়ার্ড বা প্রধান যে সাবজেক্ট সেটা হচ্ছে কি the test, এটা যেহেতু আমরা সিঙ্গুলার পেয়ে গেলাম, তাহলে আমাকে যদি সেন্টেন্সটা প্রেজেন্ট টেন্সে হয় তাহলে আমাদের এই এম is আর থেকে যেটা সিঙ্গুলার সেটাকে কাউন্ট করতে হবে। আমরা আগেই জানি জেনে গেছি যে এই বাক্যে এম is আর ওয়াজ এইটা হচ্ছে কি আমার সিঙ্গুলার, যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে এবং এটা সিঙ্গুলার সেজন্য আমরা এখান থেকে কোনটাকে পিক করব, ইজ, এই এই শব্দটাকে আমরা কি করব, পিক করব, এই ভার্বটাকে আমরা পিক করব। কারণ কি এই ভার্বটাকে পিক করব কেন, কারণ এম এটা আয়ের সাথে বসে আর আমার এখানে সাবজেক্ট সিঙ্গুলার, এই জন্য আমরা কি ব্যবহার করব, এখানে ইজ ব্যবহার করব। এই ইজ ব্যবহার করলাম, এই জন্য এখানে আনসারটা হয়ে গেছে কি ইজ.